আমস্তম সাধনা করে দেহ তৃপ্ত করো। দেন, গানের বিনিময় অন্ধ মনে করে দেন। এরা ভাইও, আল্লাহর রস্তে আমি, আমার কাছে কোনো বাজে কোনো কথা নাই, কোনো বাজে আলাপ নাই। আমার কাছে কোনো এমন কোনো বাজে কথা পাইতেন না, যেই কথায় মনে করেন যে আপনাদের মনে কষ্ট হবে, আত্মা কলুষিত হবে, এরকম কোনো কথা নাই। যদিও মাঝে মাঝে কই, তাইলে মনে করেন যে মনটা হাসি ঠাট্টা এবং ফুর্তি করার লেগা একটু এদিক সেদিক কই। আমরা এটা কোনো গানের বিনিময় না, আল্লাহর রস্তে যার কাছে আছে, আমার এমন একজন ব্যক্তি আছেন, যে কোনো একটা আশা, যে কোনো একটা আকাঙ্ক্ষা, যে কোনো একটা নিয়ত করে দিবেন, আল্লাহ কবুল করার মালিক। গানের বিনিময় না, অন্ধ মনে করে আল্লাহর রস্তে আমার একজন ব্যক্তি আসেনিও, 100 টাকা দিবেন। আপনার মায়ের নামে, বাবার নামে, জানের জাকাত, মালের জাকাত, সদকায়ে জারিয়া, কত আলে কত বেশি আমরা দান করেন, যার কাছে আছে, এই সৈয়দানন্দর দাবি আছে, যার কাছে নাই, কোনো দাবি নাই। এখন আমার কাছে একটা বাউল সালামের একটা বিচ্ছেদ গান শুনবেন, আমি গাইতাছি। যার কাছে আছে, এই সৈয়দানন্দর দাবি আছে, যার কাছে নাই, কোনো দাবি নাই। অন্ধ উপলক্ষে আল্লাহর রস্তে আমার একজন ভাই, একজন বোন, একজন মা ভক্ত লোক, আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, কত আশিকানে তরিকত একজন ব্যক্তি আসেননিও, আমার 100 টাকা দিবেন। এরপরে গান শুনেন, গান অভাব নাই। ওরে ঘরে চিন্তা, বাইরে চিন্তা, ওরে চিন্তাই ধরছে প্রাণ। চিন্তা রোগের ঔষধ নি কেউ জানো। দিন গানের বিনিময় না, আল্লাহর রস্তে আমার একজন হোক আর দুইজন হোক, দেন 100 টাকা। এরপরে গান শুনেন, আপনার মায়ের নামে, বাবার নামে, জানের জাকাত, মালের জাকাত, বেটা এটা কমিয়ে নেবে না দিতা, অন্য মনে কইরা আল্লাহর রস্তে আমার একজন ব্যক্তি দেন 100 টাকা। আল্লাহ, তুমি তো বলছো, "ওয়া তুইজ্জু মান তাশাউ, ওয়া তুযিল্লু মান তাশাউ।" আমি ইচ্ছা করলে যাকে ইচ্ছা করি ইজ্জত দেই, আবার যাকে ইচ্ছা করি ইজ্জত দিয়াও আবার বেইজ্জত করি। ইজ্জতের মালিক আল্লাহ, হ্যাঁ, বেইজ্জতের মালিক আল্লাহ। আর মোবাইলের কথা কইলে তো শেষ হই। অনের যুগ মোবাইলের দাম তো হুটকির দাম লাইজার বেশি। এদিন 100 গ্রাম হুটকি নিছি 200 টাকা, 2000 টাকা কেজি। আর অন জুয়া হেলার আসর গেলে 500 টাকা হইলে মোবাইল পাওয়া যায়। দেন, দেন, মোবাইলের কথা কইলে শেষ হই। হালি ছবি তুলে, হালি ভিডিও করে। যদি মনে করেন যে, কিতা কইতাম যে, গান শুনেন, গানের বিনিময় না, আল্লাহর রস্তে আমার একজন ব্যক্তি দেন 100 টাকা। এরপরে গান শুনেন, এটা ভিডিও করে করে নিয়ে কত মানুষ আছে, সাইড টুজি করে হা ব্যবসা বাণিজ্য করে। দেন, দেন, আপনার মায়ের নামে, বাবার নামে জানের জাকাত, মালের জাকাত, অন্ধ মনে কইরা আল্লাহর রস্তে আমরা দেন একজন ব্যক্তি 100 টাকা দেনছেন। এরপরে গান শুনেন, গান অভাব নাই।